হ্যালো এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো সরস্বতী পুজো নিয়ে। এবছর সরস্বতী পুজো পড়েছে দু হাজার চব্বিশ সালের চোদ্দোই ফেব্রুয়ারি। প্রথমটা আমি বিশ্বাস করিনি, তারপরে ক্যালেন্ডার দেখে বুঝলাম যে সত্যি এবছর সরস্বতী পুজো চোদ্দোই ফেব্রুয়ারি পড়েছে, যেদিনটা Valentines day. তো অ্যাকচুয়ালি এতদিন ধরে যেগুলো চলে আসছিলো আমাদের সরস্বতী পুজোতে, এতদিনে সেটা একটা পূর্ণতা পেলো, because এতদিন ধরে সরস্বতী পুজোটা কিন্তু আমাদের ইয়াংস্টার্সরা Valentines day হিসাবেই পালন করতো। আজকে আমি সেই সরস্বতী পুজো এবং Valentines day, মানে বেসিক্যালি দুটোর মধ্যে কোনো একটা পার্থক্য নেই, দুটো মিলে একই দিন এবং এবছর টিপিক্যালি ওটা একই দিনেই পড়েছে। সেই জিনিসগুলো নিয়ে আমি কিছু কথা বলবো বলে আজকে ক্যামেরার সামনে এলাম। তো প্রথম কথা, সরস্বতী পুজোর দিন কেউ বন্ধুর বাইক, কেউ বাবার বাইক, কেউ কাকুর বাইক, কেউ পাড়ার কারোর বাইক নিয়ে পেছনে একটি ম্যাচিং করা শাড়ি, সামনে একটি ম্যাচিং করা পাঞ্জাবি, এই দুজনে মিলে তোমরা যারা বের হবে, দয়া করে তোমরা বাইকটা আস্তে চালিও। তুমি উড়িয়ে চালাও, গুড়িয়ে চালাও, তোমার এমটি ইয়ামাহা এমটি হোক, কেটিএম হোক, কাওয়াসাকি নিনজা এইচ টু আর হোক, যাই হোক, তোমরা ভাই রাস্তায় গাড়ি আস্তে চালাও, নিজের দায়িত্বে চালাও। তোমরা মরো, আমার এক পয়সার কোনো কিছু যায় আসে না। আমাকে দয়া করে ধাক্কা মেরো না বাবু, আমি সাধারণ ছেলে, আমি বাবা মার টাকায় খাই, আমার বাবা মা আমাকে এমনি দুবেলা খোঁটা দেয়, পা খোঁড়া হলে আরও গালাগালি করবে, এমনি তো আমাকে বাড়ি থেকে বেরোতে দেয় না। তোমাদের ধাক্কা যদি আমার সরস্বতী পুজোর দিন কিছু একটা হয়ে যায়, আমার বাড়ি থেকে একেবারেই বেরোনোটা বন্ধ হয়ে যাবে। আর দ্বিতীয় কথা, আমার বন্ধুদেরকে বলছি, তোমরা যারা আমরাকে আমাকে বলছো যে সরস্বতী পুজো তো এসে গেল, সরস্বতী পুজো তো Valentines day পড়েছে, আমি তো আমার উমুককে নিয়ে বেরোবো, ও তোর উমুককে নিয়ে বেরো, তুই কার সাথে বেরো? কে ভাই তুই? কোথায় লেখা আছে যে সরস্বতী পুজো কাপলকে নিয়ে বেরোতে হবে, পার্টনার নিয়ে বেরোতে হবে? আমি সিঙ্গেল বলে আমার বাঁচার অধিকার নেই? আমি একা বেরোতে পারবো না? আমি দেখবো না ঠাকুর? আমি অঞ্জলি দেবো না? এটা কি ধরনের কথাবার্তা? এই আইন কোথায় পাস হয়েছে, কবে পাস হয়েছে, কোন সংবিধানে লেখা আছে এই আইন সরস্বতী পুজো একা বেরো? আমার বাবা মা আমাকে বাড়ি থেকে একা বেরোতে দেবে না বলছে সরস্বতী পুজোর দিন, এটা কি ধরনের কথা? অবশ্য পরে বুঝলাম, আমার বাবা মা বলছিল আমার পাশের বাড়িতে একটা দাদা আছে, ওর সাথে বেরোতে হবে। আমার বাবা মানে একা বেরোতে দেবে না অর্থ ওই অর্থে বলেনি, যদিও আমি প্রথমে ভুল ভেবেছিলাম। সরস্বতী পুজোর দিন আমাদের এখানে কয়েকটা মাঠ আছে, কয়েকটা বসার জায়গা আছে, পার্ক টাইপ আছে, ওগুলো সব প্রি বুকিং, ওখানে কাপল ছাড়া ঢোকার অনুমতি দিচ্ছে না। তা আমি যে মানুষটা বাইরে থেকে বেরিয়েছি, আমি কোথায় গিয়ে বসবো? ফুটপাতে ভিক্ষে করবো না প্যান্ডেলের সামনে ভিক্ষে করবো? সরস্বতী পুজোয় কাপলরা একটা একটা বাটিতে প্রসাদ নিয়েছে, এর বাড়ি থেকে প্রসাদ ওর মুখে তুলে দিচ্ছে, ওর বাড়ি থেকে প্রসাদ এর মুখে তুলে দিচ্ছে। এই করতে করতে, এই নাটক করতে করতে যা প্রসাদ দুটো বাটিতে ছিল তার অর্ধেক তার আলুর তরকারি হোক, লুচি আলুর তরকারি দিলে খিচুড়ি আলুর তরকারি ওই কিছু একটা দেয়, তার আলুর তরকারিটা আমার পাজামায় এসে পড়ছে। আর ওরা হি হি করে ই বাবু শোনা এরকম করছে, আর আমার পাজামায় খিচুড়ি আলুর তরকারি এসব এসে পড়ছে। সাদা পাঞ্জাবি পরে গেছিলাম, বাটিক প্রিন্ট পাঞ্জাবি নিয়ে ঘুরে এসেছি বাড়ি। বাবা মা বলছে তুই খেতে গেছিলি না কি করতে গেছিলি বল।
এখনকার ছেলেমেয়েরা এমন হয়ে গেছে, সেদিন ফার্মেসিতে গেছি ওষুধ কিনতে আগের বছর সরস্বতী পুজোর সময়, একটা ছেলে দোকানে দাঁড়িয়েছে, তাকে বলছে ভাই নতুন তো নেই, তবে একটু রিস্ক হয়ে যাবে, কিন্তু সেকেন্ড হ্যান্ড আছে, তোমাকে আমি অর্ধেক দামে দিয়েছি দিয়ে দিচ্ছি। প্রথমে বুঝতে পারিনি, তারপরে দোকানটা ফার্মেসি দেখে বুঝলাম কিসের কথা বলা হচ্ছে। মানে এমন ক্রেজ যে নতুন ব্যবহার করার মানে ক্ষমতা নেই এদের, নতুন পাওয়া যাচ্ছে না, সেকেন্ড হ্যান্ড রিফারবিশড মডেল নিয়ে যাচ্ছে ওরা, তাতেই কাজ চালিয়ে নেবে বলছে। আমরা সিঙ্গেল বলে আমাদের কোনো কিছুতে অধিকার নেই। আমার যারা সিঙ্গেল বন্ধুরা আছে, অবশ্য কেউ নেই যদিও এখন, সবাই মিঙ্গেল, ওরা ভাই আমাকে আলাদাই টন্টিং করে, তোর তো কেউ নেই, তুই হ্যাঁ হ্যাঁ করে ঘুরবি। তা ভাই আমি কি করব? আমি কাপলদের দিকে তাকিয়ে থাকবো না, আমি কি করবো শুনি? আমার তো কেউ নেই। তা কাপলরা না বেরোলে আমি একা বেরোবো। কাপলদেরকে বেরোতে না বলে দেবো, ওদের যদি আমি তাকালে অসুবিধা হয়। আমি রাস্তা দিয়ে যাচ্ছি, আমি একটা পার্কে একটা বেঞ্চে গিয়ে বসেছি, আমার পাশে দুটো একটা সরি একটাই কাপল এসে বসেছিল, একটা ছেলে একটা মেয়ে। মানে ওরা আমার দিকে এমনভাবে তাকাচ্ছিল ওই বেঞ্চটায় বসার জন্য যে আমি আমি মানে থতমত খেয়ে গেছি, আমি আমি কনফিউজ হয়ে গেছি যে এই বেঞ্চটা বোধহয় ওদের বাবা মা কিনে রেখে গেছে এখানে, আমার এখানে বসা উচিত না, আমার ওদের পা ধরে ক্ষমা চাওয়া উচিত। আমি সেই ডিপ্রেশনে তারপরে তিন দিন বাড়ি থেকে বেরোইনি, বাবা মার সাথে কথা বলতে পারিনি ঠিকঠাক করে। সেখানে গেছি ছোটোবেলায়, আমার দাদার সাথে গেছি, ওরা একে অপরের হাত ধরে ঘুরে বেড়াচ্ছে, আমি আমার দাদার হাত ধরে ঘুরে বেড়াচ্ছি। এটা কী ধরনের অসভ্যতা? আমাকে দেখে ওদের মায়া হয় না? ওরা আমাকে দেখে দেখে হাতে ধরে ঘুরে বেড়াচ্ছে। সেদিন আগের বছর আগের বছর সরস্বতী পুজোর ঠিক দিনটা আমি তমলুক গেছি। তমলুকে গিয়ে একটা জায়গায় দাঁড়িয়ে আছি, দেখলাম একটা জায়গায় পোস্টার লাগানো আছে হাম দো হামারে দো, ওর নিচে একটি কাপল দাঁড়িয়ে আছে, সদ্য বিবাহিত বলে দেখে মনে হলো। তিনটে এইরকম ছোট ছোট, ওরা দুজন আর একটা কোলে, টোটাল ছজন দাঁড়িয়ে আছে। আমি ওদের কাছে গিয়ে বললাম, কাকু আপনারা কি এই ব্যাপারটা প্রোটেস্ট করছেন এভাবে যে হাম দো হামারে দোর প্রতিবাদ জানাচ্ছি আমরা, হাম দো হামারে চার নিয়ে? বলে না ভাই সেরকম কিছু নয়, বিগত চার চার পাঁচ বছর ধরে আমাদের বাড়িতে সরস্বতী পুজো হচ্ছিল না, তাই আর কি। আমি বললাম তার সাথে এর সম্পর্ক কি? বলে বিগত পাঁচ বছর ধরে আমরা সরস্বতী পুজো বাইরে দেখতে গেছি বলে এই অবস্থা, তাই বাধ্য হয়ে আমাদের বাবা মা এবছর বিয়েটা দিয়ে দিয়েছে। ওই কথা শোনার পর আমার বাবা মা আমাকে সরস্বতী পুজো বেরোতে দেয়নি। আমার বাড়িতে পুজো হচ্ছে যাতে আমি বাইরে না বেরোতে পারি, বাড়িতে অঞ্জলি দিয়ে বাড়িতে ঢুকে তালা চাবি রেখে মেরে রেখে দেবে আমাকে, কোথায় না হাম দো হামারে দাস হয়ে যায়। এসব কি? আমার বাবা মার আমার প্রতি ট্রাস্ট ইস্যু চলে আসছে তোমাদের জন্য। তোমরা সরস্বতী পুজো করছো, সরস্বতী পুজো করো, এসব কি?
সরস্বতী পুজোর দিন তোমরা শাড়ির আঁচল উড়িয়ে বাইক চালাচ্ছ ভীষণ জোরে। তা চালাচ্ছ চালাও না, তোমাদেরও রাস্তা নয় আমারও রাস্তা নয়, কিন্তু আমার নিরাপত্তার দিকটা তোমরা দেখো। সেদিন একটা ছেলে এমন বাইক চালাচ্ছিল, সেদিন যদিও কিছুই ছিল না, অকেশন ছিল না, ওরা এমনি ঘুরতে বেরিয়েছিল বলে শুনলাম, এমন বাইক চালাচ্ছে ওর লুকিং গ্লাস লেখে আমার ওর লুকিং গ্লাসটা এমনভাবে আমার চোখের পাশ দিয়ে মানে পাস করে গেল যে ওর লুকিং গ্লাসটা আমার চোখে লাগলে আমার লুকিং এবিলিটিটা চলে যেত, আমি অন্ধ হয়ে যেতাম, আমি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ কোটায় মানে মনোনীত হয়ে যেতাম। এটা কী ধরনের অসভ্যতা? এগুলো তোমরা কী ধরনের গাড়ি বাড়ি গাড়ি চালাচ্ছ? সেদিন পেপারে, সেদিন ফেসবুকে হেডলাইন পড়ছি, শাড়ির কুচি ডিস্ক ব্রেকে আটকে গিয়ে অ্যাক্সিডেন্ট, যুবক যুবতীর মৃত্যু। আমার বাবা মা আমাকে বাইক কিনে দিতে পারেনি, তাই বলে তো এই নয় যে তোমরা আমাকে দেখিয়ে দেখিয়ে ওরকম বাইক চালাবে। আর সিভিক ভলেন্টিয়ারদের বলি, আপনারা কি করতে রাস্তায় থাকেন, একটু মেনটেন করুন। সেদিন একটা সিভিক ভলেন্টিয়ার আমাকে প্রশ্ন করছে, তুমি রাস্তায় বেরিয়েছো কেন? এটা কি ধরনের প্রশ্ন? আমি রাস্তায় বেরোবো না তাহলে ওরা বাইক চালাবে? সরস্বতী পুজো প্যান্ডেলে দাঁড়িয়ে আছি, লাইন দেওয়া হয়েছে প্যান্ডেলে প্রসাদ নেওয়ার জন্য, আমি দাঁড়িয়েছি, আমার সামনে একটা ছেলে দাঁড়িয়েছে, আমার পেছনে একটা মেয়ে দাঁড়িয়েছে। আমাকে ছেলেটা বলে, ভাই একটু পেছনে যাবে, ও আমার গার্লফ্রেন্ড, আমরা একসাথে প্রসাদ নেব। আমি লাইনে শেষে গিয়ে দাঁড়িয়েছিলাম ওই দিন। শেষে, শেষ মানে কি, যে শেষে দাঁড়িয়েছে তারপরে দুটো জায়গায় ছেড়ে আমি দাঁড়িয়েছি, যে আমার দরকার নেই এরকম হিউমিলিয়েট হওয়ার। একটা একটা জায়গায় যেন এটা যেন অলিখিত নিয়ম, সরস্বতী পুজো Valentines day কাপল ছাড়া রাস্তায় বেরোনো নিষেধ। তা আমরা কোথায় যাব? আমার পাশের বাড়ি বাচ্চা ছেলেটা আমাকে এখন দেখলে হাসে সরস্বতী পুজোর সময়, ভ্যালেন্টাইন্স ডের সময়, বলে তোমার সব বন্ধুরা এরকম বেরিয়ে গেছে, তুমি ঘরে বসে বসে কি করছো, তোমাকে বোধহয় বেরোতে দেয়নি। তাই আমার সরকারের কাছে বিনীত নিবেদন যে ভারতের উত্তরোত্তর বৃদ্ধিপ্রাপ্ত জনসংখ্যা এবং রাস্তায় পথ দুর্ঘটনা ইত্যাদি ইত্যাদি জিনিসগুলোকে মাথায় রাখার রেখে আপনারা এমন কিছু স্টেপ নিন যাতে সরস্বতী পুজোটার দিন সরস্বতী পুজো হয়, অন্য বাগদেবীর আরাধনা আমরা দেখতে চাই না রাস্তায়। সরস্বতী পুজোর দিন ওরা প্ল্যান করছে প্রি ওয়েডিং শ্যুট করবে প্যান্ডেলে, আমাকে বলছে তুই লাইট ধরবি। এগুলো কী ধরনের অভদ্রতা, এগুলো কী ধরনের অনাচার আমাদের প্রতি? সিঙ্গেল বলে কি আমি মানুষ নই?
তাই আমার যারা যারা এই ভিডিওটি দেখবে, আমার অনুরোধ, সরস্বতী পুজোয় তোমরা একটু কেয়ারফুল থাকো, নইলে ওরকম হামদো হামারে দোর বদলে অন্য কিছু হয়ে যেতে পারে। তখন তোমাদের বাড়ির লোকেরাই তোমাদেরকে ঝাড় মেরে লাথি মেরে বের করে দেবে। তাই সাবধান রহে, সতর্ক রহে। আর কি বলবো, আর কিছু বলার নেই, এই কটাই আমার দাবি। এটা ভিডিও নয়, কিছু নয়, এটা কমেডি ছলে বানালেও এগুলো আমার অন্তরের অন্তরাত্মার আর্তনাদ হিসাবে বেরিয়ে আসছে এগুলো। Thank you. এ ভাই, সরস্বতী পুজোর প্যান্ডেল করতে হবে তো, বাঁশগুলো নিয়ে আয়। শুধু বাঁশ আনবি, অন্য কিছু নয়। আজ বাঁশ বেঁধে বেঁধে প্যান্ডেলগুলো ঠুকে ঠুকে ভালো করে সাজা। আর প্যান্ডেলে লিখে দিবি কাপলদের প্রবেশ নিষেধ। আমরা সিঙ্গেলরাই পুজো করবো এবারে। আমাদেরকেও মাথা তুলে এই সমাজে দাঁড়াতে হবে ভাই। যা বাঁশগুলো নিয়ে আয় ঠাকুর।